আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি প্রণয়ের ঘোর রাত পর্ব সংখ্যা তিন। রাত এগারোটা পঞ্চাশ মিনিট। বাড়ির সবাই ডাইনিং টেবিলে বসে খেতে ব্যস্ত। কৌশির ঠিক মুখোমুখি চেয়ারে বসে মাথা নিচু করে চুপচাপ খাচ্ছে মায়া। কৌশির খাবার পাখে এক পুরো সামান্য উঁচু করে এক নাগাড়ে তাকিয়ে আছে মায়ের দিকে। মায়া টের পেয়ে অস্থিরভাবে নড়ে চড়ে বসল। খাবার মুখে দিচ্ছে খুব আস্তে আস্তে, যেন ঠোঁটের কোণে আঘাতের জায়গায় তরকারি ঝোল না লাগে। কৌশির চোখে কেমন যেন দুষ্টুমির হাসি খেলে গেল। মিটিমিটি হেসে তাকিয়ে রইল মায়ার দিকে। ডাইনিং টেবিলের নিস্তব্ধতা, চারপাশে সবাই খেতে মনোযোগী, কিন্তু সেই ভিড়ে কেবল দুই জোড়া চোখ খেলা হচ্ছে। কারো চোখে ফুটে উঠেছে প্রেম, তো কারো চোখে ধরা দিচ্ছে রাগ। সেই ভিড়ে হঠাৎ মায়া নড়ে চড়ে বসল। তার চোখে বিরক্তের ঝলক। চোখের ইশারায় কৌশির দিকে প্রশ্ন ছুড়ে দিল, খাবার খাচ্ছে তো খান না, কিন্তু আমার দিকে এভাবে অসভ্যের মতো তাকিয়েছেন কেন কৌশিনীর চৌধুরী? কৌশির সামনে চেয়ারে বসে আছে, চামচ হাতে খাবার মুখে তুলছে বটে, কিন্তু তার দৃষ্টি একটু সরে যাচ্ছে না, যেন চোখের ভেতর অদৃশ্য শলাকা বিঁধে দিচ্ছে মায়াকে। সেই তীক্ষ্ণ দৃষ্টি এতটাই স্থির যে মায়া চাইলেও এড়িয়ে যেতে পারল না। মুহূর্তের মধ্যে মায়ার চোখের ভাষা পড়ে ফেলল কৌশির। ঠোঁট ফিসফিস করে নিজের মনে বিড়বিড় করে উঠল সে, আমার জঙ্গলি মেয়াও, একদম জঙ্গলি মেয়ের মতো দৃষ্টি তোর। না না, জঙ্গলি মেয়ার থেকেও ভয়ঙ্কর তোর দৃষ্টি। চোখ দিয়ে রাগ ঝরছে নাকি আমার বুকের ভেতর ঝরছে? শুধু চোখের ইশারায় রাগ দেখেই তুই আমার মনকে ঘায়াল করে দিলি। রাগে যখন তোর চোখ জ্বলে ওঠে, কি অসম্ভব সুন্দরী না দেখতে লাগে তোকে। যে নারী চোখ এত ভয়ঙ্কর রকম সুন্দর আর যার দৃষ্টি তীক্ষ্ণ যেন ছুরি থেকেও ধারালো, সে নারী নিঃসন্দেহে একজন জন্মগত দক্ষ খুনি। খুব শীঘ্রই আমি তোর সেই চোখের তীক্ষ্ণ আগুনে দগ্ধ হব। আহ, কি সর্বনাশ তোর চোখে! মনে হচ্ছে এখনই তোর ওই চোখ জোড়া আগুনের শিখায় নিজেকে জ্বালিয়ে ছারখার করে দেই। আমার জঙ্গলি মেয়াও, আমাকে চোখ দিয়ে ঘায়াল করা হচ্ছে, তারা এখনই দেখাচ্ছি মজা। এই বলে কৌশির ঠোঁটের কোনায় দুষ্ট হাসি ভরাট করলো। তারপর ধীরে ধীরে বাম চোখের ক্রুটি খানিকটা উঁচু করে মায়ের দিকে ছুড়ে দিল এক অদ্ভুত ইশারা। মুহূর্তের জন্য মায়ের বুক ধক করে উঠল। কৌশির সেই ইশারা যেন বিদ্যুৎ খেলে গেল তার শরীরে। চোখ মুখে অপ্রস্তুত একটা ঝড় বয়ে গেল। কৌশির দৃষ্টি সমানতালে না পেরে খাবার দিকে মন দিল সে, কিন্তু ঠিক তখন হাত পা কেঁপে উঠল তার। অন্য মনেই ঝাল তরকারি এক টুকরো তুলে নিল মুখে। পরক্ষণে বুক চিরে বেরিয়ে এলো খুক খুক করে শব্দ করা কাশি। ঝালের তীব্রতা নেমে গেল সরাসরি ঠোঁটের কোণে। মুহূর্তে যন্ত্রণায় শরীর কাঁপিয়ে দিল। কাঁপতে থাকা হাত দিয়ে ঠোঁটের কিনারা আঁকড়ে ধরল মায়া। চোখে জল চলে এসেছে অজান্তেই। সাথে সাথে তীব্র ব্যথায় মায়া চিৎকার করে উঠল, উফ, জ্বলে গেলাম মা, জ্বলে গেল। ডাইনিং টেবিলে সবাই থমকে গেল। মুহূর্তের মধ্যে সবাই ছুটে এলো মায়ের কাছে। প্রথমেই ছুটে এলো মাহি চৌধুরী ও রুফিনা পটোয়ারি। মাহিমা শোক শঙ্কিত স্বরে জিজ্ঞেস করলো, কি হলো মায়া, কি হয়েছে? মায়া কোনো কথা বলল না। ব্যথা চোখ বেয়ে টুপটুপ করে জোনা নোনা জল গড়িয়ে পড়তে লাগলো গাল বেয়ে। মায়ের মা রুবিনা পটোয়ারি মায়ের দিকে তাকিয়ে স্নেহ ভরা কণ্ঠে বলে উঠলেন, মনে হয় তরকারি ঝোলটা ওর কাটা জায়গায় লেগেছে, তাই এমন করছে। চল মা, আমার সাথে ওয়াশরুমে গিয়ে মুখটা ধুয়ে নে। মাহি চৌধুরী বলে উঠলেন, সে কি ঠোঁট কীভাবে চোট পেল? মায়া কোনো কথা না বলে দৌড়ে ওয়াশরুমের বেসিনের কাছে গিয়ে মুখে ঠান্ডা পানি দিতে লাগলো বারবার। কিছুক্ষণ পর সে ধীরে ধীরে আবারও টেবিলে ফিরে এসে চুপচাপ বসলো। এদিকে মায়া আসার আগে কৌশির খাওয়া শেষ করে উপরে উঠে গেছে। টেবিলে এক ধরনের নিস্তব্ধতা নেমে এসেছে। এমন সময় কৌশির বাবা আশরাফ চৌধুরী নরম স্বরে জিজ্ঞেস করলেন, মায়া তুমি ঠিক আছো? দাঁড়াও, আমি কৌশিরকে বলছি তোমার যেন ডাক্তার দেখিয়ে আনে। মায়া কৌশিরের নাম শুনতে দ্রুত মাথা নাড়িয়ে বলল, না বড় মামা, দরকার নেই, আমি একদম ঠিক আছি। এই বলে মায়া খাবার খাওয়া শুরু করে দিল। রাতের খাবার শেষ হলো, সবাই যার যার ঘরে চলে গেল। পুরো বাড়ি নিস্তব্ধ, কেবল অন্ধকারে বাতাসে মৃদু শোঁ শোঁ শব্দ শোনা যাচ্ছে। মায়া বিছানায় শুয়ে আছে, ঠোঁটে ব্যথা, ঝটকা বারবার মনে করিয়ে দিচ্ছে কৌশিরের দেওয়া আঘাতের কথা। ঠোঁট নাড়লেই টান টান যন্ত্রণার শরীর কেঁপে ওঠে। আয়না দেখেও বোঝা যাচ্ছে কাটা জায়গাটা সেরে উঠতে সময় লাগবে। সে চোখ বন্ধ করলো, কিন্তু মনে শান্তি নেই। হঠাৎ করে কিছুক্ষণ আগের ঘটনা বারবার মাথায় ফিরে আসলো। নিজে চুল মুঠ করে ধরে চাপা কান্নায় ভেঙে পড়ল সে। এটা কি হচ্ছে আমার সঙ্গে? কেন কৌশিক ভাইকে দেখলে সব ভুলে যাই? কেন মনে হয় আমি অন্য এক ভ্রমের জগতে পড়ে যাচ্ছি? মায়ের বুক কেঁপে উঠল। কৌশিরের উন্মাদনা, তার অদ্ভুত ভালোবাসা প্রকাশ সবটাই যেন তাকে তাড়া করছে। অথচ সে জানে এই অনুভূতিগুলো প্রশ্রয় দেওয়া ভয়ঙ্কর ভুল হবে। সে মনে মনে প্রশ্ন ছুড়ে দিল নিজের দিকে, কৌশিক ভাই হঠাৎ আমাকে এত কাছে টেনে নিল কেন? আর এত তাড়াতাড়ি আমার প্রতি ভালোবাসা জন্মলো কীভাবে? এগুলো নিশ্চিত ভান ফাঁদ। এর আগেও তো আমার দিকে ফিরে তাকাননি, আর এখন ভালোবাসার নামে আমাকে অবরুদ্ধ করছে। কোনো ব্যাখ্যা নেই, কোনো উত্তর নেই, শুধু আশঙ্কিক চুম্বন, তারপর আবার নীরবতা। অদ্ভুত মানুষ তো। মায়া ঠোঁট কামড়ে রাগে ফিসফিস করে বলল, কিন্তু আমি হার মানব না, আপনাকে শাস্তি আমি দেবই। বয়সের তুলনা দিয়ে আমার ভালোবাসা ছোট করে পাগলামি বলে উড়িয়ে দেওয়ার মূল্য যে পেতেই হবে। তিলে তিলে যেমন আমাকে কষ্ট দিয়েছেন, তেমন তিলে তিলে আমিও আপনাকে পোড়াবো। ভাবনা জ্বরে ভেসে যেতে যেতে মায়ার ক্লান্ত দেহটা অবশ্য ঘুমের কাছে আত্মসমর্পণ করল। অন্যদিকে কৌশির অন্ধকার ঘরে একা বসে আছে, হাতে সিগারেট, একটা একটার পর একটা ধোঁয়া পদার্পণ করে নিজেকে লুকিয়ে রাখছে। সাধারণত সিগারেটে ছোঁয় না সে, কিন্তু যখন মনে আঘাত পায় তখন ধোঁয়ার আড়ালে পালাতে চায়, যেন সাদা ধোঁয়া মেঘ সব কেটে দিচ্ছে তার কষ্টগুলো। হঠাৎ গম্ভীর ভারী স্বরে বিড়বিড় করে কৌশির বলে উঠল, কেন এমন করছিস আমার সুইটহার্ট? আমি যে সব করেছি তোর ভালোর জন্যই। তুই কেন সবসময় আমাকে ভুল বুঝিস? কেন করেছিলাম সেটা জানার চেষ্টা করিসনি কখনো। অথচ আমি আমি তো তোর কাছে বলতে চেয়েছিলাম, কিন্তু বলতে পারিনি। আমি তো কারো কাছে প্রতিশ্রুতি বাঁধনে আবদ্ধ, তাই তোকে কিছু বলতে পারছি না। তাই বলে তুই আমার কাছ থেকে কিছু জানতে চাইবি না? শেষ টান দিয়ে সিগারেটটা নিভিয়ে দিল সে। টলতে টলতে দাঁড়িয়ে গেল, কিন্তু শরীরটা যেন তার নিয়ন্ত্রণে নেই। মাথা ভারী, চোখ ঘোলাটে। কয়েক পা যেতেই ধপাস করে পা আটকে পড়ে গেল সোজা বিছানার উপর। সেখানে শুয়ে বিড়বিড় করতে লাগলো, মায়া শুধু কৌশলের জন্য। আমার হতেই হবে তোকে, তুই শুধু আমার, তুই শুধু কৌশিক চৌধুরীর, আর কারো না। এইসব বিড়বিড় করতে করতে গভীর ঘুমে তলিয়ে পড়ল কৌশির।